Cricket জগতে এই বছরকে ব্যাটসম্যানদের বছর বলা চলে, আর ড্যাশিং ওপেনার তামিম ইকবালের জন্য তো বলাই বাহুল্য। এশিয়ানদের মধ্যে এই বছরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান করেছেন টাইগার ওপেনার তামিম ইকবাল। এশিয়ানদের তালিকায় প্রথম ক্রিকেটার হলেও সব দেশের ব্যাটসম্যানদের রান তালিকায় সাত নম্বরে তামিম ইকবাল। মাত্র দশ ইনিংসে ঊনসত্তর দশমিক দুই দুই গড়ে রান করেছেন ছয়শো তেইশ রান, সেঞ্চুরি করেছেন দুটি আর হাফ সেঞ্চুরি চারটি। এশিয়ানদের মধ্যে এই তালিকায় নয় নম্বরে আছেন ভারতীয় অধিনায়ক Virat Kohli. এগারো ইনিংসে তার সংগ্রহ পাঁচশো তেহাত্তর রান, গড় একাশি দশমিক আট পাঁচ, সেঞ্চুরি করেছেন একটি আর হাফ সেঞ্চুরি পাঁচটি। এরপরে এশিয়ানদের মধ্যে তালিকার দশম স্থানে পাকিস্তানি তরুণ তুর্কি বাবর আজম। তেরো ইনিংসের তার সংগ্রহ পাঁচশো উনসত্তর রান, গড় ছাপান্ন দশমিক নয় শূন্য, সেঞ্চুরি করেছেন দুটি আর হাফ সেঞ্চুরি একটি। আর প্রথম স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার টেস্ট দলের অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। ষোলো ইনিংসের তার সংগ্রহ আটশো চোদ্দ রান, গড় আটান্ন দশমিক এক চার, সেঞ্চুরি করেছেন দুটি আর হাফ সেঞ্চুরি পাঁচটি। সাতশো পঁচাশি রান নিয়ে দ্বিতীয় স্থানে আছেন জো রুট। ইংল্যান্ডের এই রান মেশিন এবছর দারুণ ফর্মে। চোদ্দ ইনিংসে তার গড় একাত্তর দশমিক তিন ছয়, সেঞ্চুরি করেছেন দুটি আর হাফ সেঞ্চুরি পাঁচটি। এছাড়াও এই তালিকায় আছেন Eoin Morgan, Quinton de Kock, Hashim Amla ও ডিভিলিয়ার্সের মতো তারকারা।